Good evening friends, welcome back to more channel. তো তোমরা গিলা কেমন আছেন? আশা করং সবাই ভালা আছেন, মুইও ভালা আছি, আমরা সবাই ভালা আছি। তো ফ্রেন্ডস, আমরা এলা যায়া আছি, বাইদো আর মুই, তার মানে দুইজনে যায়া আছি দোকানত। তো কোটে কোন দোকানত যায়া আছি তোমরা গিলা ভিডিওটা দেখি থাকো, ঠিক আছে? আর মোর হাতত দেখা পাইলেন ফোনপে আর গুগল পের QR code. তো বাইদো গাড়ি চালাই লাগছে আর মুই বসিয়া, আর মোর পাছলে হলে গাড়ির সবগুলা মালপত্র। তো দুইজনে যায়া আছি। আর আজি হলে বুধবার, বুধবার মানে কয়দিন আগত একটা ভিডিও দেখাইছিলুং, সকাল সকাল মুই মানে বাজার গেছিলুং আর একটা দোকান দেখার জন্য। তো দোকানটা ফাইনালি আমরা ওই দিনে নিয়ে নিছিলাম। তো দোকানটা যখন নেওয়া হয়ে গেছে, তো কয়দিন আগত মানে ইয়ের ভিতরেতে আর কি দোকানটার কামগুলা মানে কমপ্লিট হয়ে গেছে। দোকানটা যেমন একটা দোকান বা একটা ঘর যদি বন্ধ থাকে, কতটা ময়লা থাকে, তো ওই ময়লা টয়লাগুলা সাফা করে ফেলাইছে। আর কালার যেটা দোকানের কালার আছিল, ওই কালারটা বাইদোর পছন্দ না হয়, তার জন্য কালারটাও মানে চেঞ্জ করে দিছে। তো তোমার গিলাক মুই দেখাম কি কালার করছে না করছে, ঠিক আছে? আর এই যে দেখির পাওয়া লাগছেন, আজকে হল বুধবার, আর বুধবারে কিন্তু আমার গোসাইগাঁও বাজারটা বন্ধ থাকে, দেখির পাওয়া লাগছেন। তো গাড়ি ঘোড়াটা অনেকটাই কম আর কি, মানে গাড়ি ঘোড়া না হয়, গাড়ি মোটরগুলো অনেকটা বন্ধ থাকে, মানে কম থাকে। আর দোকান খাবানগুলো সবগুলো বন্ধ থাকে, বুধবার হলে গোসাইগাঁও বাজার বন্ধ। তো যাই হোক, তার জন্যে আমরা খাওয়া দাওয়া করার পরে আর কি বাইদো কইলে যে চল, আজ গাড়ি পার্কিং করার জন্য অনেকটা সুবিধা আছে, কারণ যদি বাজারের দিন বা বাজার খোলা থাকে, ওই দিনকে যদি আমরা যাই, তাহলে ওই দিনকে মানে বাইদোর যে এত বড় একটা গাড়ি, তো গাড়িটা পার্কিং করার জন্য জায়গাটা পাবারে নেই। তাতে আমরা মানে গল্প করতে করতে যাবা লাগছি, এতটা মানে দুইজনে ফুর্তি, আমরা মানে রাস্তাটা মানে যাওয়া লাগে মেইন বাজার বুলি আর যাবা লাগছি অন্য পাখে আর কি। তো এটাখানে আমার অল্প গড়বড়, আর যদি বাজারের দিন হলে হয় তাহলে তো আরও অনেক গড়বড় হয়ে গেলে হয়। তো আমরা এগুলো কথা কইতে কইতে যাবা লাগছি। আর দেখি পাওয়া লাগছেন গোসাইগাঁর মেইন ক্লক টাওয়ারটা, এই যে ধীরে ধীরে দেখি পাবেন তোমরা গিলা, ঠিক আছে? দেখি থাকো, যাই যাই দূরের মানসি ভিডিওটা দেখি থাকো। আর এটা হচ্ছে পিকাডিলি হোটেল, মানে হোটেলও আর সেন্ট্রাল ব্যাংক একসাথে হয়। স্টেট ব্যাংক তো আগতে দেখলেন, ওইটা মুই কবারে ভুলি গেছং। মানে তিনালি টু চারিআলি বাজার যাওয়াতে অনেকটা ইজি হয় আর কি। এই যে রাস্তাত দেখছেন, গাড়িটা কিন্তু আমরা অন্য পাকে নিয়ে নিছিলাম, পরে এই যে আবার ইউটার্ন নিয়ে নিল। তারপরে এই যে মেইন বাজার বুলি যাবা লাগছি, মেইন বাজার যাওয়ার দেখি পাওয়া লাগছেন আজি গাড়ি মোটর অনেকটাই কম আছে, মানে বুধবারে একবারে ফাঁকাই থাকা লাগে হিসেবে, কিন্তু ফাঁকা তো আর থাকবে না। যাই হোক, মানে গাড়ি টাড়িগুলো তো চলে, কিন্তু দোকানগুলো বন্ধ, ঠিক আছে? যত মল আছে, দোকান আছে, যে যা যা আছে সবগুলোই বন্ধ, অনলি ফার্মাসি খোলা আছে খালি। আর আমার দোকানের ওপেনিং হলে 30 তারিখে, তো এপ্রিলের 30 তারিখে। আর এই ভিডিওটা কয়দিন আগের, ইয়ের ভিতরে মুই ভিডিওটা এডিটিং করি পাং নাই, কারণ কি মোর চোখের বিষ আছিল, চোখের বিষের জন্য মুই ভিডিওটা এডিটিং করি পাং নাই, আর কাকো মুই সাপোর্টও করি পাং নাই। তো আশা করং মানে আর কি কম বেশি করি এলা মুই সাপোর্ট করিম, আর সবাই মোকও সাপোর্ট করেন। কারণ কি, যখন মানুষক সাপোর্ট করা হয় না, না, তখন তোমাক কাউ সাপোর্টও করবে না। যখন সাপোর্ট করবেন তখন তোমরা সাপোর্ট পাইবেন। মুই এই কদিন কারো ভিডিও দেখি পাং নাই, মোরও ভিডিও কিন্তু কাউ দেখে নাই। তো এইটাই হল মেইন, মানে যতক্ষণ তোমরা সুস্থ আছেন, মানে ভাল করি চলির পান, ততক্ষণ তোমার পাশে সবাই থাকবে। যখন তোমরা মানে বিপদত পড়বেন, তোমার বগলত কিন্তু কায়ও থাকবে না। তো এই কথাটা এই কদিনের ভিতরেতে মুই প্রমাণ পাইয়া গেলাম। যাই হোক ফ্রেন্ডস, তারপরে আমরা আসি পাইলাম এই যে দোকানত। দোকানত আসার পরে এই যে বাইদেউ আর মুই দেখে পুরাই হ্যাপি আর কি, মানে পুরাই হ্যাপি, মানে পুরাই হ্যাপি। আর এই যে টোপলাগিলা আনিয়ে আর এখানে থুয়ে দিছে চেংড়াগিলা। টোপলাগিলা কিন্তু মুই আনি পাং নাই, কারণ কি সিঁড়ি দিয়ে মুই আনি পাবার নং। তো আমার মানে দুইটা চেংড়া আছে, ওই দুইটাই মানে একটা হলে এই দোকানের মানে ওনারটা, যেটা দোকানের মানে আগত এই দোকানটা চলাইছিল ওই চেংড়াটা, আর একটা চেংড়া আছে যেটা আমার দোকানত আর কি কাপড় টাপড় মানে নেওয়া আনা করে। তো দুইজনে এই যে টোপলাগিলা আনি দিছে। আর এই যে দোকানের কালারটা দেখি পাওয়া লাগছেন কত সুন্দর। আর দোকানটা কিন্তু ঝিকঝাক করে দিছে, তার ইয়ের ভিতরে দেখি পাওয়া লাগছেন মানে যেনগুলো এই পাকে ও পাকে আছে ওগুলা কিন্তু মানে সাইড করে দেবো। আর এই যে একটা সুখবর, মানে আমরা যখন এই টোপলাগিলা নিয়ে আসলাম, কাস্টমার কিন্তু রেডি, দোকান সাজাইনি, কাস্টমার আসি গেছে আর কি। তখন একটা আমরা মানে কি করলাম আরো, এই যে দেখি পাবেন আর কি, বাইদেউ সাজে লাগছে এক পাকে, মুই সাজে লাগছে এক পাকে। আর এই যে একটা চেংড়াটা আর কি ভিডিও বানাই দিল, আর একটা চেংড়াটা মানে কাপড় আনি লাগছে। তো যাই হোক, যাই এই দোকানত আগত অনার আছিল, মানে দোকান করছিলে, উইয়েওয়ালা বাইদেউর মানে বাইদেউর লগত আমার মতন কাম করাই হয়ে গেল আর কি। মানুষের কপাল কোটা থাকি কোটে যায়, কাউ নিজে না জানে আর কি। আর এই যে বাইদেউক দেখি লাগছেন, বাইদেউ খালি অর্ডার মারি লাগছে, কি অর্ডার মারি লাগছে না, বাইদেউ কিন্তু করে লাগছে। আর এই যে কাস্টমার কাপড়টা নিয়ে নিল, দেখি পাওয়া লাগছেন। আর মুই তো পুরাটাই ব্যস্ত আর কি, কাপড় কি করাত, বাইদেউ মানে ভিডিওটা বানাইছে, মোক ভাল লাগিল আর কি। তো যাই হোক, দোকান ওপেনিং করি নেই, কাস্টমার মানে কাপড় নিয়েই নিল। আর কাস্টমারটা কিন্তু আমার খুব সুন্দরই আর কি। আর এই দিদিটার মানে বিউটি পার্লার আছে এটিকে নাই বগলতে, তো তার জন্য মানে নিয়ে নিল। আর এই যে মুই ফার্স্ট দিন আসিয়ে কাপড়গুলো এমন করে সাজালাম, আইডিয়া দিল বাইদেউ আর মুই সাজালাম, মানে মোরও আইডিয়া আছে, তাও বাইদেউ মানে আর কি সাজে সাজে দিল আর মুই মানে হ্যাঙ্গারত ভরে দিল আর মুই এমন করে রাখলাম। তো কেমন হয়েছে একবার কমেন্ট করি কন, ঠিক আছে? আর এই যে উপরেরটা তো রাখমু, নিচেরটা তো রাখমু, তারপরে মানে অনেকটা জায়গা খালি আছে, ওগুলা তো কাপড় যাবে, তার ভিতরে কাপড় পাঠাইছে। আর এই যে মুই ভিডিওটা করছং, পরে আর মুই যাওয়ার পাং নাই, কারণ কি ইয়ের ভিতরে আর মোর যাওয়াই হয় নাই। একদিনকে বাইদেউ মোর ওয়েট করতে করতে, মানে মোর বাচ্চা থাকতে থাকতে বাইদেউ চলেই গেছে, কারণ কি মোর যাওয়াতে অনেকটা লেট হয়ে গেছে তার জন্যে। আর এই যে চতুর্পাশটা মুই তোমার সাথে দেখে দিলাম।
আর একটা এই যে আয়নাও আছে এটেকনা। তারপরে এই যে ফ্রেন্ডস, এলা আমার যাওয়ার পালা। আর টাউনটা অল্প তোমার সাথে দেখালুং, আর দোকান খাবানগুলো সব তো বন্ধ হয়েই আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজের কেমন লাগিল? যদি ভাল লাগে তো লাইক কমেন্ট করেন, আর নিউ ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করি পাশে থাকি যান। তো দেখা হবে পরের আর।